Ranu আর রানুর মায়ের বেঁচে থাকার লড়াই, মানে এটা যেন দীর্ঘস্থায়ী, এটা আর শেষ হচ্ছে না। আজকে না সকাল থেকে বৃষ্টি, ওয়েদারটা ভীষণ ভালো লাগছে।
রানু, অন্ধকার তো চতুর্দিক হয়ে গেছে, বৃষ্টি এসছে। কিরে এ রানু, আরে এ রানু, যা বাবা, এ রানু বৃষ্টি আসছে তো, জামা কাপড় বাইরে নেই তো?
না না।
হ্যাঁ কিরে এই রানু রে, যা বাবা, রানু আর কথা বলবে না। গুড মর্নিং বল।
মর্নিং।
হ্যাঁ কি বললি?
মর্নিং।
মর্নিং? ওরে বাবা, কি হয়েছে রানু, কি হয়েছে? মন খারাপ?
না না।
কি হয়েছে বল আমাকে। আরে বলবি তো তবে তো সলিউশন হবে। যা বাবা, মা মা জুতো নিয়ে চলে গেছে?
মাটিতে। দুটো। হ্যাঁ।
এ তোর এক রোজ সমস্যা, কেউ কিছু না নিয়ে তোর চলে যায়। তুই তো মহা বিপদে পড়েছিস রানু। জুতো নিয়ে গেছে, কখন আনবে জুতো মা? হ্যাঁ রানুর খেলা হয়ে গেল, এবার সব তুলে রাখছে রানু। হ্যাঁ তুলে রাখ, বৃষ্টি আসছে তো রানু খুব। হ্যাঁ বাইরে জামা কাপড় নেই তো? আছে?
নেই।
নেই, আচ্ছা, বাহ বাহ, ভেরি গুড, ভেরি নাইস। চ। হ্যাঁ পাখা বন্ধ করে দিবি কেন? বৃষ্টি আসছে বলে? কোথায় আছিস?
ওই যে নিচে আমাদের ছানা পোনারা বসে আছে, এই যে ঘুরঘুর করছে, খাওয়ার টাইম হয়ে গেছে।
পর
সকাল যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে বিড়াল কোমর বেড়েছে।
ঘরে আছে হুলো বেড়াল, হুলো হুলো।
বিড়াল সরু বিড়াল কোমর বেড়েছে,
হ্যাঁ বাহ, দারুণ দারুণ রানু। এরপরটা কর।
কোমর বেড়েছে।
হ্যাঁ তারপরে বল, ভালো কিছু বল।
তোর নাকা পাতা চিনি, বউ আসবে এক্ষুনি,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে
নিয়ে যাবে এক্ষুনি,
এক্ষুনি না তখনই?
যখনই।
হ্যাঁ চল, দেখছি তো তুই এখনো ভুলিসনি, কিছু কিছু মনে রেখেছিস, বল আর কি। হ্যাঁ পড়, কি হয়েছে তোর?
না।
কি হলো? দুটো ছড়া বলে পড়া শেষ? বই গোছানো হয়ে গেল? নাঙা মাথায় চিরুনি বলে শেষ? হ্যাঁ হ্যাঁ, পড়বি না পরে?
পরে
ব্যাস।
Welcome to Ranur Dunia. রানুর দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর দুনিয়া।
তো রান্না আমার স্টার্ট হয়ে গেছে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকে কলকাতায় খুব বৃষ্টি হচ্ছে, খুব না হলেও হচ্ছে, ঠান্ডা একটু লাগছে, কারণ মাঝখানে প্রচণ্ড গরম পড়েছিল। আর এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকুন
রানুর দুনিয়া। তো আজকে সোয়াবিন রান্না হবে, কারণ আজকে নিরামিষ, তাই সোয়াবিনের তরকারি।
সোয়াবিনের তরকারি, আলু পোস্ত, আম দিয়ে ডাল আর চাটনি, বাস এটুকুই আজকে রান্না। আজকে আর কিছু আমিষ হবে না। তো রান্না হয়েছে আমার চলছে। পছন্দ হয়েছে? দেখ, বল পছন্দ হয়েছে কি না?
ভালো
হয়েছে? আর এটা দেখ,
হুম
সেদিন যে কেনাকাটি করতে গেছিলাম কড়াইগুলো, তোর জন্য ক্যানিং স্ট্রিট থেকে এগুলো নিয়ে এসেছি, কানের দুল সব। দেখ পছন্দ হয়েছে?
হুম
ভিডিও করতে করতে লাগবে।
হুম
খুশি? পড়বি তাহলে ঠিক করে?
হুম
আচ্ছা, লক্ষ্মী সোনা রানু।
আজকে সকাল থেকে বৃষ্টি, ভীষণ ভালো লাগছে, কলকাতা ভিজছে, প্রচণ্ড গরম পড়েছিল কিন্তু। তো রানুকে জোর করে ছাদে নিয়ে যাচ্ছি বৃষ্টিতে ভেজাবো বলে, কারণ খুব গায়ে গোটা উঠেছিল, ওর গরম ফোড়া হয়েছিল। তো বৃষ্টির জলে ও একটু স্নিগ্ধ হোক, ঠান্ডা হোক, সেই জন্য ওকে ছাদে নিয়ে যাচ্ছি। দেখুন কাকটা কিরম ভিজছে, ও খুব আনন্দ হচ্ছে। অবশেষে রানু উপরে এসে পৌঁছলেন। কখন থেকে বলছি আয় আয়, ওর কিছুতেই, ও বৃষ্টি একদম পছন্দ করে না, আর বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে। তো রানুকে এই যে জোর করে নিয়ে এসেছি ছাদে, ও পালিয়ে যেতে চাইছে, ওকে বলছি একটু দাঁড়া, ধরে রাখতে পারছি না, কি শক্তি বাপরে বাপ। আমার আর রানুর রীতিমতো মারপিট চললো। তো এই যে দেখুন বৃষ্টিতে গাড়ি যাচ্ছে, রাস্তা পুরো ভিজে গেছে, বাড়িগুলোও ভিজে গেছে। আর এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু ছাদেই দাঁড়িয়ে আছি, আর ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এবার নিচে যাই। আজকে এই মেনুগুলোই হয়েছে যেটা বলেছিলাম, আলু ভাজা, আম দিয়ে ডাল, আলু পোস্ত আর সোয়াবিনের তরকারি, জাস্ট নিরামিষ রান্না।
তো আমগুলো তো পড়াই আছে, এগুলো না তুলেই লাগাবো?
হ্যাঁ
আচ্ছা নে দাঁড়া, পিঙ্ক কালারটা লাগাচ্ছি, ঠিক আছে?
হুম।
জনি পুচকু কাঁদছে কেন রানু? নে, খুব সুন্দর হয়ে গেছে, ন্যাচারাল কালার। যা যা, এর উপরেই লাগিয়ে দিলাম রানু। নে, আবার এই হাতে? হে ভগবান। নে, এটাই বেশি ভালো হয়েছে। না তুলে পড়লে তো ওইরকমই হবে। ওই দেখ পুচু এসছে রানু। ও পুচু, পুচু, ও পুচু, ছেলেটা আমার পুচু চোখে দেখতে পায় না, একটু একটু পাচ্ছে ডাক্তার বলছে। আচ্ছা আচ্ছা, আমার কাছে আছে, আমার কাছে আছে। ও পুচু সোনা, ও পুচু, পুচু দেখ রানু, পুচু এসছে। এর নাম রানু দিয়েছে লুসি। রানু এর নাম কি? লুসি। লুচি না রে, লুসি, লুসি। তুই তো দিয়েছিস লুসি নাম।
তো বিকেলবেলা চাটা বসিয়ে দিয়েছি, ঝটপট সবাইকে চা দিয়ে দিই। আগে রানুকে আর রানুর মাকে চা দিয়ে দিই। আর এই দেখুন আকাশটা এখনও মেঘলা আছে, আর ওয়েদারটা সত্যিই আজকে ভাল লাগছে। বন্ধ করে দিই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গ্যাস নিভে যাবে। তো চা আমার হয়ে গেছে, ফুটে গেছে। এবার চাটা ঢেলে দিই। ওদের চাটা দিয়ে এসে তারপর আমি আমার চাটা ঢালবো। তো অলরেডি ওরা বসে আছে চায়ের জন্য। তো আগে রানুকে, রানুর মাকে চা দিয়ে দিই, তারপর আমি আর আমার শাশুড়ির চাটা নিয়ে নেব। তো এই যে র চা, আমরা সবাই র চা খাই, বিকেলবেলা বলুন সকালবেলা বলুন আমাদের র চাই লাগে। তো আমি আমার চায়ের কাপটা নিয়ে এই যে চলে এসেছি। আর ভাল লাগছে আজকে ওয়েদারটা সত্যি খুব দারুণ ওয়েদার, না ঠান্ডা না গরম। বৃষ্টিটা হয়েছে বলে এই এক বাঁচোয়া, না হলে তো যা অবস্থা হয়েছিল কি বলবো। আর এই যে সন্ধেবেলা জলখাবার স্টার্ট করে দিলাম, বাদাম আর এদিকে ঘুগনি সেদ্ধ হচ্ছে। বাদামটা ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে একটু মুড়ি ভাজবো, কারণ মুড়ি ভাজাটা না সন্ধেবেলা খেতে খুব ভালো লাগে। আর এরা তো বর্ধমানের লোক, আমার হাজব্যান্ডের মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা, এরা মুড়ি খেতে খুব ভালোবাসে। তো একটু বাদাম আর মুড়ি ভেজে নিই চলুন। প্রথমে বাদামগুলো ভেজে তুলে নিলাম, নুন দিয়ে একটু বাদাম ভেজেছি। আর এই যে অল্প একটু তেলে একটু জিরে দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, ব্যাস।
আর কিচ্ছু না। এইটা ভালো করে ভেজে নেবো। এর মধ্যে এবার মুড়িটা দিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। এবার মুড়িটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, তবে মচমচে হবে। একদম লো ফ্লেমে করে এই মুড়ি ভাজাটা করব। এই মুড়ি ভাজাটা না আমার ভীষণ প্রিয়। বাপের বাড়িতে যখন ছিলাম ছোটোবেলায়, আমার মা সন্ধেবেলা এই মুড়ি ভেজে দিত, ভীষণ খেতে ভালো লাগতো। তো ওই মুড়ি ভাজাটাই আজকে ভাজছি। এর আগেও ভেজেছি, তবে আপনাদের সামনে আজকে এটাই প্রথম। এর মধ্যে একটু ভাজা হয়ে গেলে মুড়িটা একদম লো ফ্লেমে কিন্তু ভাজবেন। একটু চিনি দিয়ে দিতে হবে, চিনিটা একটু বেশি দেবেন, তিন চার চামচ দিয়ে দেবেন। আর এই দেখুন লো ফ্লেমে আমি মুড়িটা ভাজছি, আর তখন তখনই কিন্তু মুড়িটা খুব মচমচে হবে। সন্ধেবেলার জলখাবারে মুড়ি ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে। চাইলে এর মধ্যে একটু পেঁয়াজি করে ছড়িয়ে দিতে পারেন, তবে আমাদের এটাই ভাল লাগে। চাইলে হলুদ দিতে পারেন, ছোলা দিতে পারেন। বর্ধমানের লোকরা না এই হলুদ ছোলা মুড়ি খুব ভালো খায়। দেখুন আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে বলুন। এবার চলুন সবাইকে দিয়ে দিই। মুড়ি ভাজাটা একদম মচমচে হয়েছে, বাদাম দিয়ে মুড়ি ভাজা সন্ধেবেলার জলখাবারের জন্য একদম আদর্শ। হালকা ফুলকা এই গরমকালে খাওয়াই ভালো, বেশি রিচ খেলে আবার শরীর খারাপ করবে।
চিনিগুলো না নিচে লেগে যাবে, সেই জন্য বারবার নাড়া দিতে হবে, নাহলে কিন্তু মুড়িটা পুড়ে যাবে।
চলুন এবার সবাইকে আমি মুড়ি ভাজাটা ভাগ করে দিই। মুড়ি ভাজার সাথে সাথে আমাদের চাও হচ্ছে, কিন্তু আমরা দুবেলাই র চা খাই, বাচ্চা থেকে বুড়ো কেউ দুধ চা খাবে না, মানে আমাদের নেশাই হয়ে গেছে র চা খাওয়া। তো চলুন এবার মুড়িগুলো ঢেলে দিই, সবাইকে এক বাটি করে মুড়ি আর চা দিয়ে দিই, সবাই খুশি। এটাই সন্ধেবেলার আজকের জলখাবার।
পিসি চুলটা কেটে ফেলেছো?
হ্যাঁ ঠিক আছে।
বাহ বাহ, খুব সুন্দর লাগছে পিসি। কে কাটলো?
ওই নিজে কেটে।
আমি কালকে কলপ করে দেবো তোমার চুলটা।
না না কলপ
আরে হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে এখনো বিউটিফুল লাগে। এ রানু, তোর মাকে বিউটিফুল লাগে তো?
হ্যাঁ হ্যাঁ
কালকে মাকে কলপ করে দেবো।
হ্যাঁ
তুই করবি মাকে কালার চুলে?
হ্যাঁ।
কি কালার দেবো, কি রং দেবো মাকে?
মাকে বাথায়
মাথায় কি? ওই দেখো বলছে মাকে মাথায় কি রং দেবো রানু?
বাথায়
কি রং, কি কালার, কি রং দেবো মাকে?
চুলে কি রং দেবে জিজ্ঞেস করছে।
চুলে কি রং দেবো মায়ের চুলে, কি রং দেবো?
মায়ের খাবার পাথায়
হ্যাঁ মাথায়? ও আর বলতে পারছে না। কালো রং দেবো না লাল?
লাল।
হে ভগবান, পিসি লাল রং দিতে বলছে, তোর মাকে লাল রং দেবো। আচ্ছা পিসি ও তো দুপুরে খাচ্ছে না এখন, কেন বলো তো?
না কে জানে কিসের জন্য
ভাত খাচ্ছে না, কিছুতেই খেতে চাইছে না, রাত্রে উঠে অনেক রোগা হয়ে গেছে।
মাছ খাওয়া
হ্যাঁ কি খাবি?
মাছ খাওয়া।
মাছ দিয়ে খাবি? আজকে তো
খেলো না তো, কালকেও তো খেলো না মাছ দিয়ে ভাত খেলো না, খেলো না তো মাংস হলো রাত্রে খেয়েছে ভাত।
খাবে না। রাতে রাতে খেয়েছি রুটি। হ্যাঁ রুটি আর মাংস তো রাত্রে খেয়েছে, দুপুরে শুধু খাচ্ছে না।
হ্যাঁ রাত্রে খেয়েছে, দুপুরবেলা ভাত দিয়ে দিলাম খেলো না।
হ্যাঁ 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 দুপুরে খাচ্ছে না, ও গরমের জন্য বোধহয় খাচ্ছে না। পিসি দেখো ওই দাগগুলো আবার, আজকে তো জোর করে ওকে ভিজিয়েছি ছাদে, বৃষ্টিতে ভালো করে ভিজি, ভালো করেছি না পিসি?
হ্যাঁ ভালো করে ভালো করেছে, হ্যাঁ হ্যাঁ
জোর করে ভিজিয়েছি, কিছুতেই ভিজবে না, আমার উপর রেগে গেছে।
খুব ভালো করেছে। হ্যাঁ বৌদি খুব ভালো করেছে,
আমার উপর রেগে গেছে জানো পিসি, আমি জোর করে ভিজিয়েছি। আই না, আমি নিজেও ভিজেছি ওর জন্য, আমি নিজেও ভিজে গেছি ওর জন্য।
খুব ভালো করেছে বৌদি।
আর দাগড়া দাগড়া লাল দাগটা হচ্ছে না। তো রানু, ভিডিওটা শেষ করবো তো?
হুম। না।
তুই বল সবাইকে একটু লাইক করবেন।
লাইন পাবেন।
এ বাবা, ছি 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 ছি, দেখ ছি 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 রানু, ছি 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 ছি। ভিডিওটা আমি এখানে শেষ করছি। রানু সবাইকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও। হ্যাঁ পিসি, এবার সবাইকে আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। তোমার কিছু বলার থাকলে বলো ওনাদের।
আপনারা সবাই একটুখানি, আমরা তো খুবই অসহায়, একটুখানি দেখবেন না এই ভিডিওটা।
আপনারা একটু দেখবেন, রানুর মা বলছে বারবার, রানুর মা সত্যি খুব অসহায়, খুবই অসহায়, খুব কষ্ট করে, মানে কি আর বলবো, আমি তো যতটা পারি হেল্প করি, আপনারা একটু ওনাদের ভিউজ করে দিলেই হবে, তাহলে একটু ওনার উপকার হবে।
আমি খুবই অসহায়।
একটুখানি আপনারা দেখবেন, আর কি বলবো।
রানুর মায়ের অবুঝ মন বুঝতে চায় না, রানু তো কিছু বোঝেই না, ছেড়ে দিন। রানুর মা ভাবে যে কবে তার মেয়ের ছবি ভিডিও ভাইরাল হবে বা কবে ভিউজ বাড়বে, সবসময় বলতে থাকে। আমি অসহায়ভাবে তাকিয়ে থাকি ক্যামেরা হাতে নিয়ে, কি করব বলুন? আমি যতটুকু করার করি সম্ভব, আপনারা তো দেখেনই। এবার আমি বোঝাতে পারি না তাকে। যাই হোক, সবই রানুর মায়ের কপাল, রানুর কপাল, কি আর করা যাবে বলুন, যতদিন না ভগবান মুখ চাইবে। তো আজকে ভিডিওটা শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে। কালকে সকাল সাতটায় রানুর ভিডিও, আর পরের দিন আমার ভিডিও।